নমস্কার বন্ধুরা, একদমই কম তেলে বানানো গরম ভাতের সাথে চেটে পুটে খাওয়ার মতো স্বাদে ও গন্ধে ভরপুর সবজি রুইয়ের গন্ধরাজ ঝোল রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন লম্বা টুকরো করে কেটে রাখা আলু, সজনে ডাঁটা, ঝিঙে, বরবটি, পেঁপে এবং কাঁচকলা, যেটাকে কেটে নেওয়ার পর যাতে কাঁচকলার কালচে বা কষ ভাবটা চলে যায় তার জন্য হলুদ মিশ্রিত জলে ডুবিয়ে রেখেছি। এই সব সবজি মিশিয়ে আমি মোট 700 গ্রাম নিয়েছি। এই রেসিপি বানানোর জন্য আমি যে সমস্ত সবজি ব্যবহার করছি এই সব সবজি যে দিতে হবে এমন কোনো কথা নেই। এর মধ্যে থেকে যে কোনো দু এক রকমের সবজি বাদ দিতে পারেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি এতে যোগ করতেও পারেন। এরপর 6 পিস রুই মাছের টুকরোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো গন্ধরাজ লেবুর রস মাখিয়ে 10 মিনিট একটা সাইডে রেখে দেব। রুই মাছের পরিবর্তে এই রেসিপি আপনারা কাতলা, চারা কিংবা বাটা মাছ দিয়েও বানাতে পারেন। এখন প্রেশার কুকারে হাফ চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ঝিঙে ছাড়া সব সবজির মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে ঠিক 1 মিনিট মতো ভেজে নিয়েই সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম চায়ের কাপের 0.75 কাপ জল। প্রতি 6 থেকে 700 গ্রাম সবজির জন্য এর থেকে বেশি জল দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করতে যাবেন না, কারণ যদি বেশি জল দিয়ে সিদ্ধ করেন তাহলে সবজিগুলোয় খানিকটা ভাজার মতো স্বাদ না এসে সিদ্ধ করার মতোই স্বাদ হবে। আর এরকম অল্প একটু জল দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিলে সবজি ভেজে ঝোল করলে যেরকম স্বাদ হয় খানিকটা সেরকম স্বাদই হবে। এবার কুকারের ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে ঠিক 5 থেকে 6 মিনিট স্টিম করে সবজিগুলোকে আধ সিদ্ধ করে নেব। এই 5 থেকে 6 মিনিট সময়ের মধ্যে কুকারের একটা সিটি পড়বে না, কিন্তু সিটিটা পড়ার মতো শোঁসো আওয়াজ হবে। একটা সিটি দিয়ে সিদ্ধ কিন্তু করতে যাবেন না, তাহলে সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এই সবজিগুলোকে স্টিম করার কাজটা আমি বাড়িতে ব্যবহার করা গ্যাস ওভেনের ছোট বার্নারের মিডিয়াম ফ্লেমে করেছি। যদি এই পর্যায়ে গ্যাস বাড়িয়ে রেখে সবজিগুলোকে ভাপাতে যান তাহলে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার কারণে পুড়ে যেতে পারে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর 6 মিনিট পর গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরোলে তবেই ঢাকনাটা খুলতে হবে। এবার একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটাও ধোঁয়া ওঠা গরম হয়ে এলে এর মধ্যে নুন, হলুদ ও গন্ধরাজ লেবুর রস মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে দিয়ে উল্টে পাল্টে দু পিঠ হালকা লাল করে ভেজে তুলে নেব।
সেই সময়ে এই ঝোলের জন্য আমি একটা মশলা আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য এরকম চামচের 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, অল্প আদা, 4-5টা গোলমরিচ অল্প জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। সব মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেলে গ্যাস একটু কমিয়ে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আধখানা মাঝারি মাপের টমেটো কুচি দিয়ে একটু নেড়ে পরিমাণ মতো নুন মিশিয়ে মিনিট দুয়েক কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো একটু গলতে শুরু করলে লম্বা টুকরো করে কেটে রাখা ঝিঙের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, বেটে রাখা মশলার মিশ্রণ আর সামান্য একটু জল মিশিয়ে আরও মিনিট দুয়েক কষে নেব। তারপর আধ সিদ্ধ করে রাখা সবজি দিয়ে মশলার সাথে একটু নেড়ে নিয়েই পরিমাণ মতো গরম জল মিশিয়ে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নিয়ে নুন ঝালের স্বাদটা চেখে দেখে অল্প একটু নুন দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। সেই সময়ে একটা ধুয়ে রাখা তাজা গন্ধরাজ লেবুর শুধুমাত্র সবুজ খোসাটাকে গ্রেটারের সরু অংশের সাহায্যে এরকম করে গ্রেট করে নেব। এই পর্যায়ে গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে সবুজ অংশের পিছনে থাকা সাদা অংশটা যেন গ্রেট না হয়ে যায়, কারণ সাদা অংশটা তেতো হয়। যদি গ্রেট করার সময় সবুজ অংশের সাথে সাদা অংশটা এসে যায় তাহলে কিন্তু রেসিপির স্বাদটা সামান্য একটু তেতো হয়ে যাবে। এদিকে মাছ দিয়ে ঝোলটাকে প্রায় 3 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে 1 টেবিল চামচ গন্ধরাজ লেবুর জুস বা রস আর এরকম চামচের 1 চামচ গ্রেট করে রাখা গন্ধরাজ লেবুর সবুজ খোসা মিশিয়ে নেব। যদি কারো হাতের কাছে গন্ধরাজ লেবুর পাতা থাকে তাহলে একটা বা দুটো পাতা ধুয়ে গোটাই এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এর ফলে ঝোলের মধ্যে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তবে লেবুর রস, খোসা কিংবা পাতা দিয়ে ঝোলটাকে আর ফোটাবেন না। গ্যাস বন্ধ করার পরই এগুলো দিতে হবে, কারণ এগুলো দিয়ে ফোটালে ঝোলের মধ্যে হালকা একটু তেতো ভাব চলে আসতে পারে। এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।